আজকে সেই দিন যেই দিন আমাদের শিক্ষা নেওয়া উচিত। সাহাবা একরামের শানে আমার রাসূল বলেছেন আস-সাহাবিয়্যু কান নুজুম, আস-সাহাবিয়্যু কান নুজুম। আমার রাসূলের সমস্ত সাহাবীগণ হচ্ছেন তারার ন্যায়। কিসের ন্যায়? ইহতাদাইতুম, তাদের মধ্যে থেকে তুমি যে কোনো একজনের ইক্তেদা করো, অনুসরণ করো, তুমি হেদায়েত পেয়ে যাবা। যে কোনো, তার মানে আমার রসুলের সমস্ত সাহাবীরা মুজতাহিদ, সমস্ত সাহাবীরা, সমস্ত সাহাবীরা। এই জন্য কাউকে বড় কাউকে ছোট করার অধিকার আমার আছে। আরে সমস্ত দুনিয়ার বুজুর্গদের বুজুর্গি, সমস্ত দুনিয়ার ওলিদের বেলায়েতকে যদি এক পাল্লায় রাখা হয়, আর এদিক দিয়ে যদি আমার রসুলের সাহাবীদের মধ্যে থেকে একজনকে এক পাল্লায় রাখা হয়, কোনটা ভারী হবে? আমার রসুলের, আমার রসুলের সাহাবী। সুবহানাল্লাহ। আজকে আপনি চিন্তা করেন, সেই সাহাবীদেরকে আমি সম্মান করি। আমি কি আকীদা, আমার আকীদা কি? আকীদায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আকীদায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমি বলছি, আমি আপনাদেরকে বলতেছি, আমার রসুলের সাহাবীরা কখনো কি বেদাত করতে পারেন? আহলে হাদিস নামের লা মাযহাবে একটা দল আছে না, তারা বলেন যে হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? বেদাত করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বেদাত করেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। কওমি ঘরানা আছে না, আমরা যাদেরকে ওয়াহাবি বলি, কি বলি? তারা আবার ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতে চায়, নাউজুবিল্লাহি মিন যালিক। ইয়াজিদকে কি বলতে চায়? রহমতুল্লাহ আলাইহি বলতে চায়। ইমামের বিরুদ্ধে যখন কথা বলে মুক্তাদি কি চুপ থাকতে পারেন? আরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তো আমার ইমাম। কিসের ইমাম? জান্নাতের ইমাম। কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। ঘোষণা কে দিয়েছেন? রসুল দিয়েছেন। তো তিনি হচ্ছেন আমাদের ইমাম, আর আমরা হচ্ছি মুক্তাদি। আমরা কি মুক্তাদি হয়ে আমার ইমামের বিরুদ্ধে যে ছুরি চালিয়েছেন তাকে কি কখনো আমরা রহমতুল্লাহ আলাইহি বলতে পারি? কিয়ামত পর্যন্ত কুল কায়নাতের লানত তার উপর। এটা আমাদের কি আকীদা? এটা কি আমাদের আকীদা? আকীদায়ে আহলুস সুন্নাহ। ইয়াজিদ লানত প্রাপ্ত। ইয়াজিদ কি? সমস্ত সাহাবীরা মুজতাহিদ। দুইটা আকীদা পেয়ে গেলেন না? আমার রাসূল বলতেছেন যে 73 ফেরকার মধ্যে হক কোনটা? হক কোনটা? আহলুস সুন্নাহ ওয়াল জামাত কিভাবে প্রমাণিত? শোনেন আকীদা। আমার রাসূল বলতেছেন যে মা আনা আলাইয়া ওয়া আসহাবি, যে দলে আমি এবং আমার সাহাবীগণ আছেন সেটাই হচ্ছে নাজাত প্রাপ্ত দল। সেটা কি? ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত দল। ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত দল। ফিরকায়ে নাজিয়া, নাজাত প্রাপ্ত দল।
আহলুস সুন্নাহ ওয়াল জামাত। তা আমাদের আকীদা কি? আমার রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হোসাইন থেকে আর হোসাইন আমার থেকে। সুবহানাল্লাহ। শোনেন, আমার রসুল বলেছেন আমি বিদায় নেওয়ার পর, আজকের এই মজলিসের একটা শিক্ষা আছে না, আমি শিক্ষাতে আসছি, আমার আলোচনা ইনশাআল্লাহ আমি বেশ কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব আশা করছি। আমি বিদায় নেওয়ার পর 30 বছর পর্যন্ত আমি যেভাবে চালিয়েছি সেভাবে থাকবেন, আমার সাহাবীরা সেভাবেই চালাবেন। এরপরে গোলযোগ সৃষ্টি হবে, দল উপদলে বিভক্ত হবেন। আচ্ছা আসেন, আমার রসুল বলেছেন হোসাইন আমার থেকে, সবাই বুঝেছি না? এটাই স্বাভাবিক। বাবা ছেলে তো বাবার থেকে, ছেলে ছেলে কার থেকে হইছেন? বাবার থেকে হইছেন। আবার বাবা ছেলে থেকে হইছেন, এই কথা কি শুদ্ধ? এই কথা কি শুদ্ধ? এই কথা কি কখনো হয়? বাবা কি কখনো ছেলে থেকে হইতে পারেন? হইতে পারে না। তাহলে আমার রসুল কেন বলেছেন? এটা উপমা, আমি এমনি দুনিয়াবি উপমা দিচ্ছি, এটা মেসাল হয় না। আমার রসুলের সাথে কারো মেসাল হয় না, আমি বোঝার জন্য দিচ্ছি। তাহলে আমার রসুল কেন বলেছেন? আমার রসুল কেন বলেছেন আমি হোসাইন থেকে, হোসাইন আমার রসুল থেকে, সবাই বুঝেছি। তাহলে আমার রসুল কেন বলেছেন আমি হোসাইন থেকে? এটার একটা কারণ আছেন। কারণ 30 বছর পর্যন্ত আমার রসুল ওইভাবেই যেভাবে চালিয়েছেন 30 বছর পর্যন্ত আসহাবে রসুলগণ সেভাবেই চালাবেন। কিন্তু এর পরের ঘটনাটা কিভাবে ঘটবেন? এর পরের ঘটনা তো কিয়ামত পর্যন্ত 1400, 1500, 2000, 3000 বছর পর্যন্ত থাকতে পারেন দুনিয়া, তখন কিভাবে থাকবেন? কুল কায়নাত কিসের উপর প্রতিষ্ঠিত থাকবেন? কুল কায়নাত কিভাবে বুঝবেন শুদ্ধ কোনটা ভুল কোনটা? এবার শুনে দেখেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত হচ্ছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত যেখানে হযরত ইসমাইল জবিহুল্লাহ এর পায়ের আঘাতে যদি জমজম হইতে পারেন, আমার রসুলের নাতি ওই দিন কষ্ট পাচ্ছেন, উনি ইয়াজিদের কাছ থেকে পানি চাইতেছেন, সীমারের কাছ থেকে পানি চাইতেছেন, এটা কি শুদ্ধ কথা? এটা কি সত্য কথা? কখনোই তিনি পানি চান নাই। কারণ তেনাকে যখন শাহাদাত করা হচ্ছিলেন, তিনি যখন সেইখানে ছিলেন, তেনার চোখের সামনে ছিলেন কে? মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। তেনার চোখের সামনে মা ফাতেমা জাহরা বলছেন যে হে বেটা আমার, শোনো, আমার দুগ্ধ পান করেছো তুমি, আমার দুগ্ধের ইজ্জত আছে, সে ইজ্জত তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার চোখের সামনে তিনি বলছেন, হে আমার বেটা, হে আমার বেটা, আমার বেলায়েতের একটা মর্যাদা আছে, আমি আলীর একটা ইজ্জত আছে, তুমি আজকে সেটা রক্ষা করো। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার চোখের সামনে আমার রসুল বলছেন, হে আমার নাতি জান, আমার গর্দানের উপর তুমি উঠেছিলে, নামাজ দীর্ঘ করেছিলাম, সে গর্দানে উঠার একটা ইজ্জত আছে, আজকে তুমি সেটা রক্ষা করো। সুবহানাল্লাহ। জানার সামনে সৃষ্টিকর্তা মালিক আল্লাহ পাক রব্বুল ইজ্জত, যিনি আমার আল্লাহর সামনে, জেনার সামনে আল্লাহ, তিনি কি আবার দুনিয়ার থেকে কিছু চায়? কখনো চায়? যেখানে ইসমাইল জবিহুল্লাহর কদমের আঘাতে কি হয়? কদমের আঘাতে কি হয়? জমজম হয়। সেখানে কি আবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কিছু চায়? কখনোই না। এজন্য হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনা সাগরের পানিকে একটা লোটার মধ্যে নিয়েছেন এবং বর্ণনা করেছেন, শাহ আস্তে হোসাইন, বাদশাহ আস্তে হোসাইন, দিন আস্তে হোসাইন, দিন পানা আস্তে হোসাইন, সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হক্কা কে বানা হক লা ইলাহা আস্তে হোসাইন। বাদশা হচ্ছেন হোসাইন, আমাদের বাদশা হচ্ছেন কে? দিন এসেছেন হোসাইনের জন্য, দিন আমরা পেয়েছি হোসাইনের জন্য। তিনি গর্দান দিয়েছেন, হাত দেন নাই। কলেমা যে লা ইলাহা ইল্লাল্লাহ, সেটার ভিত্তি হচ্ছেন ইমাম হোসাইন। এই যে কথাটা বলেছেন কেন জানেন? তো তিনি বলতেছেন যে আমার ইমাম হোসাইন নয়, আমি মঈনুদ্দিন যদি ওই দিন থাকতাম কারবালার জমিনে, আর কারবালার জমিনকে যদি আমি আঙ্গুল দ্বারা ইশারা করতাম, হে কারবালা এখান থেকে পানি বের হও, তখন তো সেটা জমজম হয়ে যেত। আর আমার ইমাম হোসেন কেন সীমার থেকে পানি চাইবেন? পানি চান নাই, কখনোই পানি চান নাই। এটা ভুল ইতিহাস শুনি। পানি চেয়েছিলেন কি ইতিহাস? ভুল ইতিহাস। তিনি যদি আল্লাহর দরবারে চাইতেন, মেঘকে ইশারা করতেন, জমিনকে ইশারা করতেন, সে কারবালার মরুর যে উত্তপ্ত বালি সেটাও তৃষ্ণার্ত, তার তৃষ্ণাও মিটে যেত, এমন ভাবে আসমান আর জমিন পানি দিত, আসমান আর জমিন পানি দিত।
তো আজকের এই মজলিসের শিক্ষা কি? ফেরকা বহুত, ওই 30 বছরের পরে কিয়ামত পর্যন্ত দিন কিভাবে থাকবেন, আমার রসুলকে কিভাবে পাবেন? ফেরকা তো বহুত হবে, লামাযহাবি, কওমি, এই তারপরে কি সালাফি, অনেক অনেক দল না, জামাতি আছে, কত কত ফেরকা আছে না, বাতিল, শিয়া আছে, কত দল আছে না? এত দল থেকে আমরা কিভাবে হককে বাছাই করব? হকের বাছাই তো আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই দিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই এমন শিক্ষা দিয়েছেন, তিনি গর্দান দেওয়ার মাধ্যমে ওই দিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে জিন্দা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য তিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি হোসেন থেকে আর হোসেন আমার থেকে। আমার হোসেন থেকে আমার রসুল কিভাবে ওই দিন গর্দান দেওয়ার মাধ্যমে কিয়ামত পর্যন্ত হক কোনটা বাতিল কোনটার পার্থক্য করেছেন। সেই পার্থক্যের কারণে আমার রসুলের দিন কোনটা সেটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের মাধ্যমে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শিখিয়ে দিয়েছেন। বিদায় আমার রসুল বলেছেন আমি হোসেন থেকে, কার থেকে? হোসাইন তার গর্দান দিবেন, গর্দান দেওয়ার মাধ্যমে ইসলাম তৃষ্ণার্ত, ইসলাম পিপাসার্ত, ইসলাম পিপাসা পূর্ণ হবেন, তৃপ্ত হবেন, পরিতৃপ্ত হবেন। যে তৃপ্ততা কিয়ামত পর্যন্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাত সিরাতাল্লাযিনা সিরাতাল মুস্তাকিম কোন জিনিস সেটা আমার রসুলের উম্মতদেরকে, আশিকে রসুলদেরকে, আশিকে আহলে বাইতকে শিখিয়ে দিবেন। যে রাস্তা ধরে উম্মতে মুহাম্মাদি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন। আর সেই জান্নাতে আহলে বাইতের রসুল যার থাকবে, আমার রসুল যার থাকবে, তাদের জন্য ইমাম হবেন ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য আজকের এই দিনের আমরা শাহাদাতে কারবালা মাহফিল, আজকের দিনে কি আমরা আহলে বাইতকে স্মরণ করি, নাকি আমরা আমাদের পুরো জিন্দেগিতে স্মরণ করি? হ্যাঁ, পুরা জিন্দেগিতে স্মরণ করি। কিভাবে স্মরণ করি জানেন? বলেন তো কিভাবে? আমার রসুল বলতেছেন যে যখন নাজিল হলো আমার উপর দরুদ পড়তে হবে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত যখন নাজিল হলো তখন বলা হয়েছে যে আমার উপর তোমরা দরুদ পড়বে, কিন্তু লেজ কাটা দরুদ পড়িও না। সাহাবা একরাম জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, লেজ কাটা দরুদ আবার কি জিনিস? আমার রাসূল বলতেছেন যে শোনো, আমার উপর দরুদ পড়বা, আমার আহলে বাইতের উপর দরুদ পড়বা না, সেটা হচ্ছে লেজ কাটা দরুদ। তোমরা যখনই দরুদ পড়বা তখন আমার আহলে বাইতকেও আমার সাথে দরুদের মধ্যে অংশীদার বানিয়ে নিবা। সুবহানাল্লাহ।
তা আমরা কিভাবে স্মরণ করি? আরে নামাজ যখন আমরা পড়ি, নামাজ কার জন্য পড়ি? কার জন্য? আল্লাহর জন্য। নামাজ তো ততক্ষণ হবে না যতক্ষণ নামাজের মধ্যে আমার রসুল থাকবে না, যতক্ষণ মধ্যে নামাজের মধ্যে আহলে বাইতের রসুল থাকবে না। আমরা আকীদায়ে আহলে সুন্নাত, আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শুধু আজকে নয়, আমরা আমাদের পুরো জিন্দেগিতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করি, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করি, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করি, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুকে স্মরণ করি। ওই শিয়াদের মতো নয় নিজের শরীর কেটে, ওই শিয়াদের মতো নয় সাহাবা একরামকে গালি দিয়ে দিয়ে। আজকে গদিরে খোম পালন করছে না? সাবধান, সব দরবারে যাবেন না, সব পীরের হাতে হাত দিবেন না, আকীদা বাছাই করবেন। কি বাছাই করবেন? আকীদা বাছাই করবেন। আমার রসুল আছে কিনা, সাহাবা একরাম আছে কিনা, আহলে বাইতের রসুল আছে কিনা, মিটার দিয়ে মেপে দেখবেন সিলসিলা ঠিক আছে কিনা আমার রসুল থেকে বর্তমান পর্যন্ত, আমার রসুলের কদম বা কদম চলে কিনা, তার হাতে হাত দিবেন, যার তার হাতে হাত দিবেন না। মনে রাখবেন, আজকে অনেক দরবারের মধ্যে গদিরে খুম পালন করতেছে। গদিরে খুম কিসের জন্য? বলছে যে গদিরে খুম না, ওই স্থান যেখানে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে, মান কুনতু মাওলা ফা আলী মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। এই ঘটনা মাওলায়াত ওই দিন দান করেছেন, এজন্য আমরা গদিরে খুম পালন করছি। কিরে ভাই, উনি তো মাওলা ওদিনও ছিল যেদিন মাওলা আমার রসুল বলে নাই, তিনি তো ওই দিনও মাওলা ছিলেন, তিনি তো ওই দিনও বলেছিলেন। আলাদা করে আজকে গদিরে খুম কেন পালন করছি? আমার রসুল তো নবী তো ওই দিনও ছিলেন, যদি নবুয়ত জাহের হয় নাই, আমি তো ওই দিন পালন করি না যে ঈদে ওই গারে হেরা, ঈদে গারে হেরাতে পালন করি না, ঈদে গাদিরে খুম কেন পালন করব? ঈদে গারে হেরাকে পালন করে? মনে রাখবেন ভাইরা, এটা কেন বলছি? আকীদার বিষয়। অনেক দরবার, অনেক প্রসিদ্ধ প্রসিদ্ধ দরবার, বড় বড় দরবার, অনেক লোক যায়, অনেক লোক যাক না, আপনি কেন যাবেন? বাতিলের দল বাড়ি 72, তাই বলে আপনিও কি বাতিল হবেন? আপনি বাতিল হবেন? বাতিল হবেন না ভাইজান। মনে রাখবেন, আমি সারা জীবন কি করি? আচ্ছা, আমার ইমাম এতক্ষণ আসছে একটা সৎ বন্ধুর কথা নিয়ে, একটা কল্ব নিয়ে কথা বলছি আসছি। আমি প্রতিদিন যেভাবে আহলে বাইতের রসুলকে সালাম দেই, আমি প্রতিদিন যেভাবে আমার রসুলকে সালাম দেই, সেভাবে প্রতিদিন একটা আয়াত পড়ি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, আমাকে হেদায়েতপূর্ণ সহজ সরল রাস্তা দান করুন। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, একটু দেরি করে আসতেছেন, সব অনুষ্ঠানে দেরি করে আসেন। আপনারা সব অনুষ্ঠানে দেরি করে আসেন, সব অনুষ্ঠানে দেরি করিয়েন না। এখন আমি আলোচনা শেষ করব। এখন আপনারা আসছেন, আমি তো তেমন কিছু বলতে পারবো না, আবার শুরু থেকেও শুরু করতে পারবো না। আপনাদের জন্য কিছু কথা বলে যাচ্ছি। এতক্ষণ যা বলেছি বিচ্ছিন্ন, বোঝার জন্য শেষাংশে কিছু রেখেছি। সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এমন এক সূরা, এমন এক আয়াত যেটা না পড়লে নামাজই হবে না। তো কি বলি সেই আয়াতে? হে আল্লাহ, আমাকে হেদায়েতপূর্ণ সহজ সরল রাস্তায় পরিচালিত করুন, যে রাস্তায় নেয়ামত প্রাপ্তরা পরিচালিত হয়েছেন, নেয়ামত প্রাপ্ত পরিচালিত হয়েছেন। এবার আসেন ভাই, এদিক ওদিকে কান দিয়েন না, থাক না, যে আসবে আসুক, কান দিয়েন না, একটু এদিকে দৃষ্টি দেন। আমার আলোচনা শেষ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন যে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি আমি যখন আমরা হেদায়েতপূর্ণ রাস্তা কোনটা, 73-এর মধ্যে একটা কোনটা, সহিহ তরিকত কোনটা কিছুই জানি না। বিচারককে আল্লাহ বিচার করবেন কখন? কালকে। তো আজকে তো আমার সবকিছু ঠিক করে যাইতে হবে, কালকে তো আমার ফলাফল দিবস, কালকে তো আমাকে উপহার দিবেন, কালকে আমার ফলাফল দিবেন। আমি কি পাশ করেছি না ফেল করেছি? ফেল করলে শাস্তি, পাশ করলে আমাকে কি করবেন? সানন্দে গ্রহণ করবেন। ভাইজান, এখন কালকে যদি আল্লাহ পাক বিচার করেন, কালকে যদি বলেন এই পীর ভালো এই পীর খারাপ, কালকে যদি বলেন এই দল ভালো এই দল খারাপ, আমি কি করব? যাব কোথায়? আমল করার সুযোগ বন্ধ, ফলাফল দিবস, কি করা যায়? শোনেন, এজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত আর একটা ঘটনা বলছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে আল্লাহর রাস্তায় কঠিন ভাবে পরিশ্রম করেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আল্লাহ পাওয়ার রাস্তা তাকে দেখিয়ে দিবেন। আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আল্লাহর রাস্তায় মনোনিবেশ করতে হবে, মনকে পরিষ্কার করতে হবে। তারপরে বলছেন কি, ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আল্লাহর ওলিদের সাথে আছেন। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আল্লাহর ওলিদের সাথে আছেন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তারই রাস্তায় প্রত্যাবর্তন করো, তারই রাস্তায় চলো যে আমার রাস্তায় চলমান। আল্লাহ পাক বলছেন যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কাল হাসরের ময়দানে আমাকে ডাকা হবে, আমি কোন ইমামকে মহব্বত করতাম, কোন ইমামকে গ্রহণ করেছি, কোন ইমামকে ভালোবাসতাম, কোন ইমামের কথাই আমি দিন গ্রহণ করেছি, আমার রসুলকে মহব্বত করেছি, আমার রসুলের আদর্শ গ্রহণ করেছি, কালকে সেই ইমামকে ডাকা হবে, সেই ইমামের অনুসারী হিসাবে আমাকে ডাকা হবে। না আমি কোন দুনিয়াদারের অনুসরণে ছিলাম, দুনিয়াদারের আনুগত্যের মধ্যে ছিলাম, কালকে সেই দুনিয়াদার যদি আমার ইমাম হয় তার ফয়সালা কি হবেন? কালকে ওই পীর, ওই ইমাম যার মধ্যে দিন নাই, যার মধ্যে আল্লাহ নাই, যার মধ্যে রসুল নাই, যার মধ্যে আহলে বাইতের রসুল নাই, যার মধ্যে সাহাবা একরাম নাই, সেই পীর যদি আমার জোটে, তখন কি হবেন? আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা অত্র এলাকায় আমার আলোচনা এইটুকুই, আমাদের সঙ্গ প্রয়োজন, আমাদের সঙ্গ প্রয়োজন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একজন সৎ সঙ্গ আর একজন অসৎ সঙ্গ, পার্থক্য এটাই। অসৎ সঙ্গ আপনাকে শয়তানের সাথে রাখবেন, অসৎ সঙ্গ শয়তান দ্বারা পরিচালিত হবেন, অসৎ সঙ্গ আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবেন। আর সৎসঙ্গ আপনাকে আল্লাহর সাথে থেকে, আমার আহলে বাইত রাসূলের সাথে থেকে, সাহাবা একরামের কদম বা কদম থেকে, আমার রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম বা কদম থেকে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। সৎসঙ্গ অসৎসঙ্গ আল্লাহ পাক আমাদেরকে ফরজ করেছেন, আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন একজন নেককার বন্ধুর সাথে থাকার জন্য, নেককার বন্ধুর সাথে থাকার জন্য। যে দোকানে বসে, চায়ের দোকানে বসে গীবত করেন এমন বন্ধু নয়, বরঞ্চ যিনি আমাকে মসজিদের বারান্দায় বসে দ্বীনের ব্যাপারে আলোচনা করেন, যিনি বাজারে হোক, ঘাটে হোক, ঘরে হোক, যেখানেই বসুক না কেন, যার জবানের মধ্যে আল্লাহ থাকেন, আল্লাহর ভয় থাকেন, আমার রসুল থাকেন, রসুলের প্রেম থাকেন, রসুলের আদর্শ তার চরিত্রের মধ্যে থাকেন, সাহাবীদের মহব্বত থাকেন, আল্লাহর ওলিদের কদম বা কদম যিনি চলেন, এমন বন্ধু আমার চাই। না হয় মনে রাখবেন, দুনিয়ার এই বাহাদুরি আমাকে বাহাদুরি বানিয়ে রাখবেন, এই বাহাদুরি দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। সেই বাহাদুরি আমাকে কি শিখাবেন? দুনিয়ার মধ্যে একটা ভালো ঘরের প্রয়োজন। কালকে কি খাবো, কালকে সকালে কি খাবো, আমার ছেলেরা বড় হয়ে কি করবেন, এই দুনিয়া এই চিন্তা নিয়ে আমাকে মারবেন। কিন্তু আল্লাহওয়ালা বন্ধু আপনাকে কি করবেন? দুনিয়াতে ঘর নয়, বরং সে আখিরাতে আপনার জন্য একটা দামি ঘর তৈরি করে দিবেন।
দুনিয়ার বন্ধু আপনাকে কালকে কি খাবেন, আপনার বাচ্চারা কিভাবে চলবে, ব্যাংক অ্যাকাউন্ট ভারী করবেন। আর আল্লাহওয়ালা বন্ধু কালকে আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য যেই জিনিস নিয়ে যাওয়া দরকার, যে কুম জমা করা দরকার, আয়াত আমাদেরকে যেটা শিখিয়েছেন আল্লাহ পাক নেককার বন্ধুর মাধ্যমে আমাদেরকে সেটা জমা করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই স্থান আজকের এই দরফের বাড়ি, পণ্ডিত বাড়ি, জামে মসজিদ, এই বাড়িতে আকীদাতান সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আজ থেকে 50-100 বছরের আগের দিকে যদি যান, সবাই তরিকায়ে জাহাঙ্গীরি, সবার তরিকত হয় আপনার দাদা, না হয় আপনার বাবা, না হয় আপনি তরিকায়ে জাহাঙ্গীরের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। তখনও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ছিল, কিন্তু আজকে।